Hello everyone, welcome back to my channel. আমি Sunai Tripura থেকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে সকালটা ভোরবেলা কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরও বেশ অনেক রোদ উঠে গেছে। এরকম হলে কিন্তু বেশ ভালো লাগে যে বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়বে, তারপর রোদ উঠে গেছে, সারাদিন একটু কাজকর্ম করা যাবে। আর যারা কাজ করে বাইরে তারাও কিন্তু কাজে যেতে পারে। আর না হলে সারাদিন যে বৃষ্টি থাকে না, সেটা হলে বাড়িতেও আমাদের হাতে কাজ উঠে না, আর কাজকর্মে যাওয়া যায় না। যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদেরকেও খুব কষ্ট হয়ে যায়। তো এদিকে সকাল সকাল কিন্তু আমি একটু শরীরটা ফুরফুরে লাগছিলো, তো উঠে বাসনপত্র ধুয়ে চুলা টুলা মুছে তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়েছি। অল্প একটু খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে কাজে। তো সে ভাত খেতে চায় না সকালবেলা, অল্প একটু খেয়েছে। তো এদিকে বসিয়েছি একটু ঘি দিয়ে সুজি, একটু হালকা ভেজে তারপর একটু সুজি করব। আর সোনাকে দিয়েছিলাম দুধ বিস্কিট, ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর ও বাইরে খেলা করছে। তো আমি সুজিটা করে নিই, তোমরা দেখতে থাকো, পাশে থাকো। হালকা একটু বাদামি কালার করে নেব, তারপর জল দেবো, চিনি দেবো, একটু দুধ দেবো, অল্প একটু দুধ আছে। তো এইখানটায় দিয়ে দিয়েছি দুধটা আর চিনিটা। দুধটা বললাম না অল্প ছিল, তো একটু জল দিতে হবে। জানি না ও খাবে কি না, সেজন্য ওকে দুধ বিস্কিট দিয়ে দিয়েছি। যদি খায় সুজি তাহলে খাবে পরে, আর আমি খাবো এখন মুড়ি দিয়ে। আর ভাত সোনা পাপা যে খেয়ে গেল না, বললাম না অল্প একটু খেয়ে গেছে, বাকিটা ফেলে রেখে গেছে, ওইগুলো হয়ে যাবে আমার, এখন আর রান্না করতে হবে না। সোনার জন্য একটু ফুটিয়ে নেব ভাত, ডাল ভাত ফুটিয়ে নেব। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো কি করছে। দেখো সুজি মুড়ি নিয়ে নিয়েছি। এভাবে না ছোটোবেলায় আমাদের মানে বাবার বাড়ির দিকে মানে মনসা, শ্রাবণ মাসে মনসা বই পড়ায় না, গান করে না, তখন বাবা গান করতে যেত, আমরা যেতাম।
মামা মামা
হ্যাঁ,
ওদা
যখন ভোর রাত হতো তখন মানে সারা রাত্র গান করাতো, তো তো সাড়ে বারোটা একটা দেড়টার দিকে না এরকম সুজি মুড়ি মানুষকে দিত বাটি করে করে, সুজির সাথে নারকেল কুড়িয়ে দিয়ে করতো। হুম, সত্যি ভালো হয়েছে কিন্তু, একটু দুধ পড়াতে একটু ঘি পড়াতে দারুণ হয়েছে খেতে। বাজিটা হয়তো লাল হয়নি, সাদা সাদা করেছি, কিন্তু খেতে বেশ দারুণ হয়েছে। আর ওর অবস্থা দেখো, শুধু শুধু মুড়ি খাচ্ছে। এই এ এ এ এ এ গরম লাগছে দেখছো, পড়ে গেছে সুজির মধ্যে।
মা
তো মা খাইয়ে দিছি, হইতেছে না, না হইতেছে না, নো না, ও নিজে খেয়েছে, বাটি ফেলে দিয়েছে এদিকে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, যতটুকু পারি আজকে ভিডিও শেয়ার করব।
চলে গেলাম একদম রান্নায়। রান্নায় আছে এদিকে কালকে যে কচুগুলো নিয়ে এসেছিলো, এগুলোকে কচু সবাই হয়তো চেনো না, এগুলোকে আমাদের দিকে বা অনেকে বলে ডাহাডুমা, আবার অনেকে বলে বাঘের ডুগা। তো আমরা ডাহাডুমাই বলি, অনেকে বাঘের ডুগা বলে। তো এদিকে দেখো বেশ অনেকটা তোমাদের দাদাভাই কিন্তু কেটে দিয়েছে, আর সাথে কাঁঠাল বিচি। তো এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব, আর যেগুলো দেখেছি গোটা সেগুলো দিয়ে বড়া করব, তোমাদের সাথে শেয়ার করব। আর বড়া করা তো সবাই জানো, বেসন গুলিয়ে সুজি গুলিয়ে সাথে সব কিছু দিয়ে। আর এদিকে শুটকি ভিজিয়ে রেখেছি, কারণ ওইগুলো শুটকি দিয়ে রান্না করব। বাফিয়ে রেখে দিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কাঁঠাল বিচিটাও কচুটাও। আর আমি কাটলে না এগুলোকে একদম কুচি করে কেটে নিই, তো তোমাদের দাদাভাই কেটেছে তো সেজন্য বড় বড় করে টুকরো করে কেটে দিয়েছে, বলেছে গলে যাবে। সত্যি এটা তো গলে যায়, খুব নরম একটা জিনিস। তো বেশ ভালো করে বাপিয়ে নিয়েছি, যদি গলা ধরে, কিন্তু গলা ধরেনি, খেতে খুব স্বাদ হয়েছিল বড়াটাও আর শুটকিটাও। তো এই যে কড়াইতে বেশ কিছুটাই তেল দিয়েছি, কারণ এটা তো কচু জাতীয় জিনিস, সেজন্য একটু তেলটা বেশি লাগবে। তবে এত পরিমাণেরও না, যা অন্যরা নর্মালি এতটুকু তেল দেয়, আমি সেটা বেশি মনে করি, কারণ আমি খুব কম তেল দিয়ে তরকারি রান্না করি। তো এদিকে দেখতে পেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর শুটকি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা আর রসুন বাটা। তো লঙ্কাটা একটু ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিলাম এই কচু আর কাঁঠাল বিচিটা। তো দিয়ে ভালোভাবে মেশাতে গিয়ে মনে পড়লো যে আমি তো লবণ হলুদই দিইনি, তারপরে আবার লবণ হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু স্টিম কমিয়ে কমে বেশ অনেকটা সময় জাল করে একটু জলটাকে টানিয়ে নিয়েছি। আরও টানানো যেত, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আর টানাতে হবে না। তো আমি বলছি গলা ধরবে না, তো বলছে না গলা ধরবে না। তবে আসলে গলা ধরেনি। তবে আমার ওই একটা ভাত খেতে খেতে অনেক পরিমাণে জল খেতে হয়, তো জল খেলে কিন্তু কচু খেলে গলা ধরে। তো হালকা হালকা একটু একটু চুলকাচ্ছিল।
আর এদিকে তোমরা এগুলা কে কে খেয়েছো বা চেনো জানাবে আশা করি কমেন্টে। হ্যাঁ, আমরা তো ছোটোবেলা থেকেই খাই, কারণ এগুলা জঙ্গলে না বড় বড় গাছের নিচে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ওইগুলোর নিচে পাওয়া যায়। এই সিজনে উঠে আম কাঁঠালের সময়।
উঠে সুন্দর করে তখন মানুষ এভাবে টুকিয়ে নিয়ে আসে। তো এগুলো আমাদের বাড়িতে কিন্তু এখন প্রত্যেক দিন মা কুড়িয়ে নিয়ে আসবে এভাবে। তো এই যে বড়াগুলো আমি একটু বেসন সুজি, আজকে চালের গুঁড়ি নেই, শেষ হয়ে গেছে, তো দিয়ে সাথে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, কালো জিরেও শেষ হয়ে গেছে, দিলে কিন্তু বেশ ভালো লাগে, একটু একটু কামড় পড়ে তো। তো এদিকে দেখো ছোটো ছোটো, তো সেই জন্য চারটা, তিনটে, চারটা, পাঁচটা এরকম একসাথে করে করে দিয়ে বড়াগুলো করছি, না হলে একটা একটা দিলে বেশ ছোটো হয়ে যাবে, পাতলা পাতলা। আর আরেকটা করা যায় যদি সবগুলো কুচি করে কেটে তারপরে করতাম, সেটাও হতো। আর ওই যে ওইদিকে চুলার মধ্যে লঙ্কাগুলো আছে না, সেগুলো কিন্তু ভাজবো, বড়া দিয়ে লঙ্কা ভাজি দিয়ে খাওয়া হবে। আর আমার বর কিন্তু এরকম মানে কোনো বড়াই ভাতের সাথে খায় না, সব বড়া খালি খালি খায়। তবে এ বড়া দিয়ে চারটা বড়া দিয়ে বেশ কিছুটা ভাত খেয়েছে, আর আটটা বড়া হয়েছিল, তো সোনা একটা কামড়ে কুমড়ে ফেলে দিয়েছে, আর বাকি তিনটা দিয়ে আমি খেয়েছি। তো বেশ এগুলোও খেতে ভালো লেগেছিলো, কারণ সুজি দেওয়া ছিল তো একটু মচমচ করছিল। তো এভাবে আমি বড়াগুলো করে তো খেতে বসেছি। তো খেতে বসার সময় কিন্তু প্রত্যেক দিন আমার মেয়ে এরকম করে যে ভাতটা যখন নিয়ে যায় না, ও তরকারি দেওয়ার জন্য হাতা মানে ধরে না, ওর পাপাকে তরকারি দেবে। তো এইগুলো তোমাদের সাথে একটু শেয়ার করেছি, দেখতে পাবে।
কি করছিস? হ্যাঁ পাগলি, কি কি দাও গরম, যাও হাত দো, হাত ধুয়ে আসো, যাও হাত ধুয়ে আসো, যাও। গরম দেখো, গরম গরম তো তোমার থালটা পাপা গরম।
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
অন্য তো।